বাবার বাড়িতে যে মেয়েগুলো অনেক বেশি আহ্লাদি হয়, শ্বশুর বাড়িতে কিন্তু সেই মেয়েরা ততটাই বেশি অবহেলিত হয়। এটা কিন্তু একদম বাস্তব কথা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম করছি। আমি আজকে রান্না করব মুগ ডাল দিয়ে মাছের মাথা। বাবার বাড়িতে যে মেয়েটার খাবার পছন্দ না হলে সাথে সাথে অন্য কোনো খাবার নিয়ে এসে তাকে দেওয়া হতো, কিন্তু দেখেন শ্বশুর বাড়িতে খেলে খাও, না খেলে না খাও। তো চলুন কথা না বাড়িয়ে রান্নার কাজটা করে ফেলি। প্রথমে আমি তেল দিয়ে দিলাম, তারপর কিন্তু এলাচ, দারচিনি আর হচ্ছে তেজপাতা দিয়ে সাথে কিন্তু পেঁয়াজটাও দিয়ে এখন আমি ভাজা ভাজা করে নিব। মুগ ডাল রান্না করতে হলে অবশ্যই প্রথমে মুগ ডালটাকে একটু ভেজে নেবেন, তাহলে দেখা যাচ্ছে মুগ ডালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হবে আর মুগ ডালের যে ঘ্রাণটা বা গন্ধটা থাকে সেটা একদমই থাকবে না। যাই হোক, আমার পেঁয়াজটা যেহেতু হালকা ভাজা ভাজা হয়ে গেছে, তাই আমি প্রথমে রসুনের পেস্ট দিলাম, তারপর হচ্ছে আদাটা পরিমাণ করে দিয়ে দিলাম। এরপর সুন্দর করে একটু নেড়ে চেড়ে এখানে আমি লবণটা অ্যাড করে দিব। আমি সবসময় আদা রসুনের সাথে লবণটা অ্যাড করে দিই। আমি যেটা বলতেছিলাম, বাবার আহ্লাদি মেয়েটাও শ্বশুরবাড়িতে অবহেলিত হয়, কেননা শ্বশুরবাড়ির মানুষগুলো তো আর তার বাবা মা না, তাকে বোঝার মতো তো তাদের মনে ওইটুকু ভালোবাসা কখনোই জন্মায় না। আবার কিছু কিছু বাবা মারা আছে, তারা মনে করে মেয়ে সন্তান তো অন্যের ঘরে যাবে, তাকে কেন বেশি খাওয়াবো বা তাকে কেন এত ভালো মন্দ খাওয়াবো, তার পিছে কেন এত খরচ করবো। এটা করবেন না, কারণ ওই আপনার বাসা থেকে যেটুকু খাবে, যতটুকু পাবে, ওইটাই তার জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ পাওয়া। কেননা পরের বাড়ির ভাত অনেক বেশি কষ্ট, বিশেষ করে মেয়ে মানুষের জন্য। কথার ফাঁকে ফাঁকে আমি এখানে হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এরপর আমি গরম মশলার গুঁড়োটা দিব, ধনিয়া জিরার গুঁড়োটা দিয়ে সুন্দর করে একটু পানি দিয়ে কষিয়ে নেব মশলাটা। আমার ইদানিং রান্না করতে বেশ ভালোই লাগে। ইফতারের আগ দিয়ে রান্নাটা করি, তারপর ইফতারের পরে একসাথেই খাওয়া হয়, যেহেতু ইফতারের সময় আমার হাজব্যান্ড অফিসেই থাকে। আমরা বাঙালি ইফতারে যত কিছুই খাই না কেন ভাতটা কিন্তু আমাদের লাগবে। আমার কাছে তো ইফতারের পরে মনে হয় আগে আমি ভাত খেয়ে নেই, আমার এত বেশি ভালো লাগে ভাত খেতে। তো যাই হোক, এখানে কিন্তু আমি সব মশলা দিয়ে দিচ্ছি। এখন হালকা পরিমাণ পানি দিয়ে এখন নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নিব। পানিটা আমি আরেকটু বাড়িয়ে দিলাম যে মশলাটা একটু ভালোভাবে কষুক। তো যাই হোক, এই তো মশলা কষানো হয়ে গেছে। এটা ছিল একটা বড় কাতলা মাছের মাথা। তো এই মাথাটাকে যেহেতু মাছ বরাবরে দুইটা পিস করা হয়েছে, তো আমি আজকে একটা পিস নিয়েছি আর একটা কানসার পিসটা নিয়েছিলাম। তো কিছুটা মাছও রেখেছিলাম এর মাঝে। তো এখানে আমি অল্প পরিমাণেই অ্যাড করলাম। এগুলো দিয়ে আমি সুন্দর করে মুগ ডালটা রান্না করব। মুগ ডালের এই মুড়িঘণ্ট আমাদের বাসায় সবাই পছন্দ করে। এখন আমি দিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তার আগে আমি এখানে একটু পানি অ্যাড করে দিব যাতে সুন্দর করে মশলাটা মাছের মাথার সাথে মিশে যায়। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপর ঢাকনা তুলে এখন একটু নেড়ে চেড়ে দেখব কি অবস্থা, কারণ এটা নাড়াচাড়া না করলে নিচে কিন্তু অলরেডি লেগে যায়। মাছের মাথাটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু ভেঙে দিচ্ছিলাম, তো ভাঙাভাঙি হয়ে গেলে আমি একটু নেড়ে চেড়ে তারপর মুগ ডালগুলো দিয়ে দিব।
তো যাই হোক, এই তো দেখতেই পারছেন আমি এখন নাড়াচাড়া করে নিচ্ছিলাম। এখন আমি কিন্তু ধুয়ে রাখা মুগ ডালটা দিয়ে দেব। ইদানিং মুগ ডাল ধুতে গেলে মনে হয় শুধু কালারটাই বের হয়ে আসে, যতবার পরিষ্কার করি ততবার ওই মুগ ডালের কালারেই আসে। বুঝলাম না মুগ ডাল কি ভেজাল হয়ে গেল নাকি। তো সবাই এক কাজ করবেন, মুগ ডালটা ধুলে অবশ্যই যতক্ষণ পর্যন্ত পরিষ্কার পানি না দেখা যাবে ততক্ষণ পর্যন্ত মুগ ডালটা ধুয়েই নেবেন। প্রথমে কিন্তু কালারটা ছিল একদম চিকচিকে, এখন কিন্তু কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, মানে মুগ ডালেও হয়তো মনে হচ্ছে ভেজাল কিছু মিশায়, আমি আসলে শিওর না। তবে আবার কিছু কিছু মুগ ডাল একটা দুইটা তিনটা ধোয়া দিলেই সুন্দর পরিষ্কার কালার হয়ে আসে, মানে সাদা কালার চলে আসে। এটাতে কিন্তু আমি ছয় সাতবার ধুয়েলাম। তো এখন আমি এই তো মুগ ডালগুলো দিয়ে সুন্দর করে ঢেকে দিলাম। তারপরে ঢাকনা থেকে তুলে দেখতে পেলাম অনেকটা পানি শুষে গেছে। এখন আমি গরম পানিটা এর মধ্যে অ্যাড করে দিব, বেশি পরিমাণে দিব যাতে এই পানির মধ্যেই সিদ্ধটা হয়ে যায়। পানিটা যেহেতু দিয়ে দিচ্ছিলাম, সবসময় খেয়াল রাখবেন এর মধ্যে গরম পানিটা অ্যাড করা, তাহলে দেখা যাচ্ছে গরম পানিতে রান্নার স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো থাকে, ঠান্ডা পানিতে কিন্তু একটা অন্যরকম চলে আসে রান্নার স্বাদ। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপর ঢাকনা থেকে তুলে অনেকটাই কাছাকাছি চলে আসবে রান্নার। শেষ পর্যায়ে আমি এখানে একটু স্পেশাল মশলাটা অ্যাড করে দিব, এটা আমি সবসময় শেষ পর্যায়ে দেই। দেখতেই পারছেন আমি দিয়ে দিলাম, আপনারা চাইলে এটা করে নিতে পারেন। জয়ফল, জয়ত্রী, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে আমি সুন্দর করে ভাজা ভাজা করে বেটে নিয়েছিলাম। তো এখানে দেখেন আমার ডালের কালারটা এরকম হয়ে আসছে। এরপর আমি নামিয়ে নিব। তো সবাই ভালো থাকবেন। আমার এই ছোট্ট ব্লগটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।